Hello student, welcome back to Som's Classroom. আজকে আমরা চলে এলাম তোমাদের জন্য উপপাদ্য নাম্বার 42 নিয়ে। তো তোমাদের এই যে উপপাদ্যটা স্পর্শক সংক্রান্ত, প্রচুর স্টুডেন্ট বলেছে দাদা এই উপপাদ্যটা না আমরা বুঝে উঠতে পারি না, আর বুঝে উঠলেও মুখস্থ করি, এবং মুখস্থ করে যখন পরে যখন আবার পরীক্ষা দিচ্ছি বা যখন বাড়িতে করতে যাচ্ছি দেখছি ভুলে যাচ্ছি। তো তাদের কথা মাথায় রেখে আমি আজকে 42 নম্বর উপপাদ্যটা এমনভাবে করাবো যাতে এই উপপাদ্য তোমাদের মুখস্থ করতে হয় না। শুধুমাত্র এই ভিডিওটা দেখো, তোমাদের উপপাদ্য মুখস্থ করতে হবে না, আমি আজকে গ্যারান্টি দিলাম। যদি উপপাদ্য মুখস্থ করতে হয়েছে তারপরে তুমি আমাকে বলবে না দাদা মুখস্থ করতে হয়েছে, কোনো মুখস্থ করার দরকার নেই, খালি বেসিক কয়েকটা কনসেপ্ট তোমাদের জানতে হবে। এই বেসিক কয়েকটা কনসেপ্ট তোমরা যদি জানতে পারো তাহলে উপপাদ্য খালাস করে দেবে। উপপাদ্য কিরকম করে দেবে? খালাস। পরীক্ষা হলে 5-এ 5, পরীক্ষা হলে 5-এ 5। আমি আজকে 5 এরকম করে দেবো। 5 টাকার নোট পকেটে ভরে নাও, 5 টাকার নোট পকেটে ভরে নাও, 5 নম্বর পকেটে ভরে নাও। শুধু এই উপপাদ্য, আমার উপপাদ্যটা সম্পূর্ণ মন দিয়ে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে? আর সময় নষ্ট করবো না, শুরু করি আজকে 42 নম্বর উপপাদ্য। তো সবার প্রথমেই আমি একটা কথা বলবো, তোমাদের যে উপপাদ্যটা দিয়েছে 42, এখান থেকেই এতটুকু পার্ট, ঠিক আছে? তোমরা এর আগে সবার প্রথম এই কোশ্চেনটাকে তোমরা সাধারণ নির্বাচন, আমি কথাটা এখানে লিখে দিচ্ছি, সাধারণ নির্বাচন বলে ওই লিখে তারপরে তোমরা ওই কোশ্চেনটা লিখবে। পরীক্ষা হলে যখন স্কুলে কোশ্চেন দেবে লিখবে সাধারণ নির্বাচন বলে, সাধারণ নির্বাচন বলে কোশ্চেনটা লিখবে। বোঝাতে পারলাম? কোশ্চেনটা কিভাবে লিখবে? সাধারণ নির্বাচন বলে কোশ্চেনটা লিখবে। হয়ে গেল এত অবধি কাজ। তাহলে সাধারণ নির্বাচন মানে কি? আমাদের যে কোশ্চেনটা দিয়েছে, সাধারণ নির্বাচনের পরই আমি চলে আসব, সাধারণ নির্বাচনের পরই আমি চলে আসব চিত্র। কোথায় চলে আসবো? চিত্র, ঠিক আছে? তাহলে চিত্র কিভাবে আঁকবো দাদা? কোনো মুখস্থ করার দরকার নেই, বলেছি উপপাদ্য যখন দেখতে এসছো মুখস্থ করার দরকার নেই। কিভাবে করবে শোনো, যা আছে লাইনে দেখে দেখে ছবি আঁকবো। দেখো কিভাবে আঁকবো। বলেছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, পরস্পরকে কি করে? স্পর্শ করে, টাচ করে, ঠিক আছে? তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ সরল রেখাংশের ওপর অবস্থিত হবে। এটা তোমাকে প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে? তো তুমি এত হেডেক নিও না, সিম্পল আগে দুটো বৃত্ত আঁকো, দুটো বৃত্ত আঁকবে এবং দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করছে, ঠিক আছে? পরস্পরকে কি করবে? স্পর্শ করবে। চলো, পরস্পরকে টাচ করেছে, টাচ করেছে, ঠিক আছে? পরস্পরকে কোথায় টাচ করেছে দাদা? আমি ধরে নিলাম তোমাদের বই অনুযায়ী ধরে নিলাম এই জায়গাটা যেখানে টাচ করেছে সেই জায়গাটাকে আমি নাম দিয়ে দিলাম পি, সেই জায়গাটার নাম আমি দিয়ে দিলাম পি। বোঝাতে পারলাম? আচ্ছা, তারপরে যে দুটো বৃত্ত এঁকেছি তাদের কেন্দ্রের নাম দিই, এটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্ত আর এটার কেন্দ্রের নাম দিয়ে দিলাম আমি বি, তাহলে বি কেন্দ্রীয় বৃত্ত। তাহলে এ কেন্দ্রীয় বৃত্ত বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পর কোথায় টাচ করেছে? পি বিন্দুতে টাচ করেছে। এ কেন্দ্রীয় বৃত্ত বি কেন্দ্রীয় বৃত্ত কোথায় টাচ করেছে? পি বিন্দুতে টাচ করেছে। এত অবধি চিত্র অনুযায়ী হয়ে গেল। এরপরে আমাদের যেটা করতে হবে, বিশেষ নির্বাচন। কি লিখতে হবে? বিশেষ নির্বাচন। কোথায় কঠিন লাগবে তুমি আমাকে বলবে, বিশেষ নির্বাচন। আচ্ছা দাদা, বিশেষ নির্বাচন কি লিখবো? কিচ্ছু না, কিচ্ছু না, জাস্ট যা ছবিতে দেখতে পাচ্ছ তাই আঁকবো, লিখবো। সরি, বিশেষ নির্বাচন কি লিখবো? যা ছবিতে দেখতে পাচ্ছি। দাদা ছবিতে তো সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, আরে যা দেখতে পাচ্ছ তাই লিখবো। দেখো কি লিখবো, দেখো লিখবো এ ও বি কেন্দ্রীয়, হ্যাঁ দাদা এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, দুটি বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে, দুটি বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে কোথায় ছেদ করেছে? ছেদ বলছি সরি, পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, পি বিন্দুতে স্পর্শ করেছে, স্পর্শ করেছে, পি বিন্দুতে স্পর্শ করেছে। ঠিক আছে, হয়ে গেল, কোনো সমস্যা নেই। যা ছবিতে দেখেছি তাই লিখেছি। কি লিখেছি? এ কেন্দ্রীয় বৃত্ত, বি কেন্দ্রীয় বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। দেখো পি বিন্দুতে ছেদ করেছে। এত অবধি কারোর কোথাও ডাউট? আশা করি এত অবধি কারোর কোথাও ডাউট নেই। এবার আমরা চলে আসবো, ভালো করে শোনো, আমাদের যেটা প্রশ্ন দেবে সেটাকে সাধারণ নির্বাচন লিখবো। আমাদের এই সাধারণ নির্বাচন দেখেই আমরা কি করব? চিত্র করব। চিত্রতে খালি বলেছে দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, মানে বহিঃস্পর্শ করেছে বা স্পর্শ করেছে, আমরা সেটা পি বিন্দু ধরে নিয়েছি, আমরা সেটা পি বিন্দু ধরেছি এবং দুটো বৃত্ত, একটা বৃত্ত এ, একটা বৃত্তকে বি ধরে নিয়েছি। এত অবধি কোনো সমস্যা? সমস্যা নেই। বিশেষ নির্বাচন কি লিখছি ভালো করে শোনো। বিশেষ নির্বাচন কি? এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, যেটা ছবিতে করেছি সেটাকেই দেখে দেখে লিখে দিয়েছি, যেটা ছবিতে করেছি সেটাই দেখে দেখে লিখেছি। আবারও বলে দিচ্ছি, এ ও বি কেন্দ্রীয় দুটো বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে। এত অবধি কারো কোথাও ডাউট? এত অবধি কারো কোথাও ডাউট? না দাদা, কোথাও ডাউট নেই। এরপরে চলে আসবো প্রামাণ্য বিষয়। এরপরে কোথায় চলে আসবো? প্রামাণ্য বিষয়। চলো প্রামাণ্য বিষয় লিখি। প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয়। চলো প্রামাণ্য বিষয় কি হবে? প্রামাণ্য বিষয় তোমাকে যেটা বলেছে, এই লাইনটা অনেকে বুঝতে পারে না। বলেছে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোগ সরলরেখার ওপর অবস্থিত। মানে বলেছে দেখো স্পর্শবিন্দুটি, স্পর্শবিন্দু বলতে এই জায়গার পার্টটা অনেকে বুঝতে পারে না, বারবার বলছি। তাহলে স্পর্শবিন্দু, স্পর্শবিন্দু বলতে এই যে পিটা, পিটা কেন্দ্র দুটির, কেন্দ্র দুটি বলতে এই যে বি কেন্দ্র আর এ কেন্দ্র, এই কেন্দ্র দুটির সংযোগ সরলরেখা। মানে ধরো ব্যাপারটা ভালো করে শুনবে, এখানে কনসেপ্টটা অনেকে বোঝে না। বলেছে এই ধরো এটা পি বিন্দু, এটা পি বিন্দু, আর এটা ধরো এ বিন্দু, আর এটা ধরো বি বিন্দু, ঠিক আছে? বলেছে পি বিন্দুটা এ আর বি বিন্দুর সংযোগ সরলরেখার উপর অবস্থিত, মানে ওই দুটো বিন্দুকে যদি যোগ করি তাহলে ওর মধ্যেই ওই পি বিন্দুটা অবস্থান করবে। এ আর বি বিন্দুটাকে যদি যুক্ত করা হয় পি বিন্দুটা তাদের তাই সেই যুক্ত রেখার মধ্যেই অবস্থান করবে, তাই বলেছে। তাহলে স্পর্শ বিন্দু দুই কেন্দ্র দুটির সংযোগ সরলরেখার ওপর অবস্থিত। কনসেপ্টটা বুঝতে পারলাম? পি বিন্দুটি এ এবং বি, এই যে দুটো বিন্দু এ এবং বি, দুটো বিন্দুর সংযোগ সরলরেখার উপর এই পি বিন্দুটা অবস্থান করেছে। বুঝতে পারলাম? তাহলে আমাকে যেটা লিখতে হবে, প্রামাণ্য বিষয় এটাই দিয়েছিল, তাহলে আমি এখানে লিখবো আমি এখানে লিখবো A comma P comma B, APB সমরেখ, APB সমরেখ, সমরেখ মানে তিনটি বিন্দু একই রেখায় অবস্থিত, ঠিক আছে। এই ধরো এই তিনটে বিন্দু, এই তিনটে বিন্দু আছে আর এই তিনটে বিন্দু একই রেখার উপর অবস্থিত, তখন তাকে বলবো সমরেখ বিন্দু, ঠিক আছে। ঘটনাটা অনেকে বুঝতে পারছে না, আরেকবার বলে দিই। ধরো এই একটা বিন্দু, এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই তিনটে বিন্দু একটা রেখার উপর অবস্থান করেছে। দেখো এই রেখাটার উপর অবস্থান করেছে, ঠিক আছে, এই রেখার উপর তিনটে বিন্দু অবস্থান করেছে, তাকে সমরেখ বিন্দু বলে। তাকে কি বলে? সমরেখ বিন্দু বলে। তাহলে এটাই আমাকে প্রমাণ করতে দিয়েছে, লিখে দিলাম APB সমরেখ। এরপরে আমরা কি করলাম, এরপরে আমরা যেটা করব অঙ্কন করব। অঙ্কন বলতে এই চিত্রটাকে প্রমাণ করার জন্য বা এই উপপাদ্যটাকে প্রমাণ করার জন্য আমরা এক্সট্রা করে যে পার্টটা করে থাকি তাকেই অঙ্কন বলে। চলো দাদা তাহলে অঙ্কন করা যাক। তাহলে লিখি অঙ্কন, লিখবো অঙ্কন। চলো অঙ্কন করি। অঙ্কন, অঙ্কন কিচ্ছু করতে হবে না, সিম্পল একটা কাজ করতে হবে। অঙ্কন কিচ্ছু করতে হবে না, সিম্পল একখানা কাজ করতে হবে। কি কাজ দাদা? এই যে BP আর AP, BP আর AP কে যুক্ত করতে হবে। কি কি করতে হবে? বি আর পি আর এ আর পি দুটোকে যুক্ত করতে হবে। আরেকবার বলে দিচ্ছি, শুনে রাখো। এ দেখো বি আর পি কে যুক্ত করলাম, এদিকে দেখো বি আর পি কে যুক্ত করলাম, তারপরে কি করব? তারপরে এ আর পি কে যুক্ত করব। বিপি আর এপি কে আমরা যুক্ত করলাম, বুঝতে পারলাম? তাহলে যা করেছি অঙ্কনে তাই লিখবো। লিখবো বি কমা পি ও এ কমা পি কে যুক্ত করে পাই, যুক্ত করলাম বা যুক্ত করলাম, হ্যাঁ যুক্ত করলাম লিখে দাও, ব্যাস যা করেছি তাই লিখবো। ব্যাস কঠিন কি, আমি যা করব আমার মতো করে লিখবো, আমি যা করেছি আমার মতো করে লিখবো। স্কুলের বই ফলো করারই দরকার নেই, তুমি কনসেপ্টটা ক্লিয়ার করো, কনসেপ্টটা ক্লিয়ার করো, ঠিক আছে? কিচ্ছু করিনি, আবার একবার ছোট্ট করে রিক্যাপ করে দিচ্ছি। প্রশ্নটাকে লেখার আগে আমি বলেছি সাধারণ নির্বাচন কথাটা লিখবো, দিয়ে প্রশ্নটাকে লিখে দেবো, হেডেক মিটে গেছে। চিত্র কি করবো, এই প্রশ্নটা দেখে দেখে চিত্র আঁকবো। জাস্ট দুটো বৃত্ত স্পর্শ করেছে কোন বিন্দুতে, আমরা ধরে নিচ্ছি একটা পি বিন্দুতে স্পর্শ করেছে। এইটা দেখে দেখে আমরা বিশেষ নির্বাচনটা লিখবো। যা করেছি দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছি। পরেরটা আমরা প্রামাণ্য বিষয় কি লিখবো, আমাকে বলেছে এ আর বি এই দুটো বিন্দুকে যখন যুক্ত করা হবে তখন সেই রেখার মধ্যেই পি অবস্থান করবে, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, যেটা প্রামাণ্য বিষয় এ পি বি সমরেখ। সমরেখ মানে জানি একই সরলরেখার মধ্যে যখন দু তিনটে বিন্দু একই সরলরেখার মধ্যে অবস্থান করে তাকে সমরেখ বিন্দু বলে, আমরা জানি, এটা পড়েছি, হয়ে গেল। আর অঙ্কন কি, বিপি আর পি এ এই দুটোকে যুক্ত করলাম, ব্যাস সিম্পল। এখন অবধি কোনো এক্সট্রা কিছু এফোর্টই করিনি, ঠিক আছে? তো চলো নেক্সট পার্টে আমরা যাই, নেক্সট পার্টে আমরা যাই। অঙ্কনের পরই আমরা চলে আসবো প্রমাণে, অঙ্কনের পরই আমরা চলে আসবো প্রমাণে। চলো কাকা প্রমাণে চলে এসেছি, কোনো চাপ নেই। প্রমাণে কি করব ভালো করে শোনো, প্রমাণের যে কথাটা লিখবো ভালো করে শোনো। অঙ্কন করে নেওয়ার পর আমাদের একটা জিনিস ভালো করে দেখবে, এখানে বলেছে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, তাহলে স্পর্শ বিন্দুতে দুটি কেন্দ্র দুটি কি বলেছে, স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটি সংযোগ সরলরেখার উপর অবস্থিত। এখানে আরেকটা আমাকে কাজ করতে হবে, আমাকে এখানে আরেকটা কাজ করতে হবে, আমাকে না এই যে দুটো বৃত্ত যেখানে স্পর্শ করেছে একটা সাধারণ স্পর্শক অঙ্কন করতে হবে। একটা কি অঙ্কন করতে হবে এখান দিয়ে, আমাকে একটা সাধারণ স্পর্শক অঙ্কন করতে হবে। এই যে এই বিন্দু থেকে এই যে যেখানে স্পর্শ করেছে এখান দিয়ে আমরা একটা সাধারণ স্পর্শক অঙ্কন করলাম। কি অঙ্কন করলাম? একটা সাধারণ স্পর্শক অঙ্কন করলাম। দাদা তার নাম কি দেব? তার নাম তুমি দাও না, বই অনুযায়ী যদি দাও তাহলে দেখবে এসটি, তোমরা চাইলে অন্য কিছু দিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। বই অনুযায়ী যেহেতু তোমরা দেখছো এস আর টি, ঠিক আছে, তাহলে এসটি নাম দিয়ে দিলাম, কোনো চাপ নেই। এত অবধি কারো কোথাও সমস্যা? এত অবধি কারো কোথাও সমস্যা না, সমান সমস্যা নেই। এবার এই যে পুরো যা দেখছো এটাকেই আমি প্রমাণের সময় শুরুতে এটা একটু লিখে নেবো। কি লিখবো? আমি যা যা দেখতে পাচ্ছি আমি দেখে দেখে তাই লিখবো। চলো কি লিখবো, কি লিখবো? লিখবো এ ও বি কেন্দ্রীয়, ভালো করে দেখবে শোনো বাবু, যা লিখবো দেখে দেখে লিখবো। এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, কেন্দ্রীয় দুটি বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে, বৃত্ত পরস্পরকে, আরেকবার বলে দিচ্ছি শুনে রাখো, এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে। কোথায় স্পর্শ করে? পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে, পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে, স্পর্শ করে। এবং পি বিন্দুতে, পি বিন্দুতে, পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক আছে। পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক আছে, স্পর্শক হলো, এদিকে তাকাও, কিচ্ছু না, এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে এবং পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক আছে, স্পর্শক হলো, স্পর্শক আছে বা স্পর্শক হলো এসটি, এসটি, ঠিক আছে, এসটি। বোঝাতে পারলাম? তাহলে আরেকবার বলি, কিচ্ছু করিনি, বইয়ের লেখা কিচ্ছু কপি করিনি। দেখো এ বি দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে এবং পি বিন্দুতে একটা এসপি সাধারণ স্পর্শক আছে। বারবার বলছি, এই সাধারণ স্পর্শক কথাটার মানে অনেকে বোঝে না। এই সাধারণ স্পর্শক কথাটার মানে হচ্ছে দুটো বৃত্তেরই স্পর্শক, দুটো বৃত্তেরই স্পর্শক। এসটিটা বি এরও স্পর্শক, বি কেন্দ্রীয় বৃত্তেরও স্পর্শক, এ কেন্দ্রীয় বৃত্তেরও স্পর্শক, তাই জন্য এটাকে সাধারণ স্পর্শক বলা হয়। এত অবধি বুঝতে পেরেছি? এ ও বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করে এবং পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক হলো এসটি। এত অবধি পুরোটা তোমাদের ক্লিয়ার? এত অবধি পুরোটা ক্লিয়ার? ইয়েস অর নো বলবে, ইয়েস অর নো বলবে। এই অবধি কারো কোথাও সমস্যা না দাদা? কারো কোথাও সমস্যা নেই। জাস্ট এই অবধি তোমরা ভালো করে নোট করে নাও, কোনো কিছু অসুবিধা না থাকলে আমরা পরের পেজে যাব। আশা করি তোমাদের কারোর কোথাও সমস্যা নেই। এবার পরের পেজে গেলাম। পরের পেজে আমি একটাই কাজ করব, শুরুতে একটু সময় তোমাদের থেকে নেব, সেটা হচ্ছে ছবিটা আমি আরেকবার আঁকবো, কেন ওইখানে ছবিটা দেখে দেখে বারবার করাটা একটু চাপ হয়ে যায়।
ঠিক আছে? চলো আমি এখানে আরেকটু অন্যরকমভাবে ছবিটা আঁকি, তাহলে তোমাদের আরও একটু বুঝতে সুবিধা হবে। চলো এবার অনেকে বলবে দাদা বইতে দেখছি একটা ছোট বৃত্ত একটা বড় বৃত্ত, আমরা কি ছোট বৃত্ত করবো না বড় বৃত্ত করবো, কোনটা ছোট কোনটা বড়, কোনো কিছু দরকার নেই, দুটো বৃত্ত হলেই হলো, দুটো বৃত্ত হলেই হলো, ঠিক আছে? আচ্ছা এখানে কেন্দ্র দিয়ে দিলাম, এখানে কেন্দ্র ধরো এ দিয়ে দিলাম, এখানে কেন্দ্র ধরো বি এ দিয়ে দিলাম, আচ্ছা সরি এখানে ও ছবি অনুযায়ী যা ছিল এ বি ছিল, আর এইখানটায় যেখানে স্পর্শ করেছে, ঠিক আছে, যে জায়গাটা স্পর্শ করেছে এই জায়গাটাকে পি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এখানে একটা সাধারণ স্পর্শক আছে, এখানে একটা সাধারণ স্পর্শক আছে, চলো এই সাধারণ স্পর্শকটা দিয়ে দিলাম। মোটামুটি সাধারণ স্পর্শক নামটা দিয়ে দিই একবার ভালোবেসে, নামটা দিয়ে দিই এসটি। আমি একটু সময় নিলাম কেন ওই পেজে করতে গেলে অসুবিধা হতো, এসটি স্পর্শক এত অব্দি মিটে গেল। আর একটা কাজ করব, এবার এই যে এটাকে যুক্ত করব, যেটা এপি আর বিপিকে যুক্ত করেছিলাম ওইটাকে আমরা যুক্ত করে দিলাম। চলো এই ছবিটাই ওই পেজে ছিল, ঠিক আছে? তাহলে আগের পেজ অব্দি আমরা কি করেছি, প্রমাণের এ মানে যা দেখেছি, যা ছবির মধ্যে ছিল সেটাকে দেখে দেখে লিখে দিয়েছি। এ ও বি কেন্দ্রীয় দুটো বৃত্ত পরস্পর পি বিন্দুতে স্পর্শ করেছে এবং এসটি হলো দুটো বৃত্তের সাধারণ স্পর্শক, এসটি হলো দুটো বৃত্তের সাধারণ স্পর্শক, ঠিক আছে? পি বিন্দুতে একটি সাধারণ স্পর্শক এসটি হয়ে গেল। এবার আমাকে যেটা করতে হবে, এবার আমি যেটা করব, ঠান্ডা মাথায় দেখো আমি যেটা বলবো ভালো করে শোনো, কি লিখছি দেখো, এদিকে তাকাও ভালো করে দেখবে। আমি এ কেন্দ্রীয় বৃত্ত লিখছি, দেখো কথাটা কি লিখছি দেখো, এ কেন্দ্রীয় বৃত্তের, এ কেন্দ্রীয় বৃত্তের, এ কেন্দ্রীয় বৃত্তের, এ কেন্দ্রীয় বৃত্তের এপি এসটি, সরি ভালো করে দেখবে, এ কেন্দ্রীয় বৃত্তের, এই যে এ কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, এসটি স্পর্শক এবং, এবং ভালো করে দেখো, এবং, এবং, এবং সরি এবং এপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। এখানে দুটো পয়েন্ট খুব অনেক ডাউট থাকে অনেকের, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এদিকে তাকাও বাবু, এখানে অনেকের যে জায়গা দুটো ডাউট থাকবে, দাদা এ কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক আর এপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই জায়গাটা বুঝলাম না, আরেকবার বুঝিয়ে দাও। এ কেন্দ্রীয় বৃত্ত, এ কেন্দ্রীয় বৃত্ত, বৃত্তের এসটি স্পর্শক, এই যে বৃত্তটাকে স্পর্শ করেছে এসটি, এবং, এবং দিয়েছি, এবং এই যে এপি, এপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই কথাটার মানে দাদা বুঝলাম না। এরা এপিটা তো ব্যাসার্ধ, এ কেন্দ্রীয় বৃত্তের এপিটা তো ব্যাসার্ধ, কিন্তু ব্যাসার্ধটা স্পর্শ, যেটা স্পর্শের সাথে যুক্ত হয়েছে বলে এটাকে আমরা কি বলে থাকি, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। আর একবার বললাম, স্পর্শের মধ্যে স্পর্শ, যে স্পর্শটা টানা হয়েছে, স্পর্শকটা টানা হয়েছে এবং যেখানে স্পর্শ করেছে সেই বিন্দু থেকে যেহেতু ব্যাসার্ধটা উৎপন্ন হয়েছে, তাই জন্য এপিকে আমরা স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ বলবো। এবার এত অবধি কারো কোথাও ডাউট, এত অবধি কারো কোথাও ডাউট? আশা করি ডাউট নেই। আচ্ছা আমি যদি এবার একটা কথা বলি, এই যে এসটি আমি যদি এরকমভাবে টানি, এটা ধরো এসটি নিলাম, আর এর ওপর ধরো আমি লম্ব ধরলাম কে, পি এ, এর ওপর লম্ব ধরলাম আমি পি আর এ, এই রকমভাবে যদি তুমি ছবিটা দেখো, এইভাবে যদি তুমি ছবিটা একবার দেখো, ভালো করে দেখো, এই ছবিটা আমি বলছি এসটি, এইখানে ধরো এই যে এসটি, এটাকে ঘুরিয়ে লিখলাম আর এপিটাকে আমি এভাবে লিখলাম। তাহলে আমি এই যে ছবিটা, এই ছবিটা থেকে আমি বাবু বলতে পারি যে দণ্ডায়মান আছে, মানে এপি দণ্ডায়মান আছে কার ওপর? এপি দণ্ডায়মান আছে এসটির ওপর, এসটি, এই কথাটা আমি বলতে পারি এপি দণ্ডায়মান এসটির ওপর, মানে এপি লম্ব এসটির ওপর, এসটি সরলরেখার ওপর এপি লম্ব। এত অবধি বোঝাতে পারি? এত অবধি বোঝাতে পারি? তাহলে আমি কি করব, এই যে কথাটা লিখেছি এই কথাটা এবার এটা মুছে দিলাম। তাহলে এই যে ছবিটা দেখিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম কেন লেখাটা হয়, তোমরা অনেকে হয়তো ভাবো যে কেন লিখছে দাদা, সেটা তো বুঝতে পারি না। তাহলে এপি লম্ব, এপি লম্ব কার ওপর? এপি লম্ব হচ্ছে এসটির ওপর, এপি লম্ব এসটির ওপর। এত অবধি হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো পরেরটায়। আমরা এ কেন্দ্রীয় বৃত্ত ধরে যেমনভাবে করেছি সেমভাবে বি কেন্দ্রীয় বৃত্ত ধরে করবো। কিভাবে লিখবো? বি কেন্দ্রীয় বৃত্তের যা লেখা আছে দেখে দেখে লিখে দাও, যা লেখা আছে দেখে দেখে লিখে দাও। এ বি কেন্দ্রীয় বৃত্তের, বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, আরে বাবা এসটিটা তো বি কেন্দ্রীয় স্পর্শক, এ কেন্দ্রীয় বৃত্তেরও স্পর্শক, এসটিটা তো সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক মানে কি দুজনেরই স্পর্শক, দুজনেরই স্পর্শক। তাহলে বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, এসটি স্পর্শক এবং এবার দেখো ভালো করে শোনো, এ বৃত্তের ক্ষেত্রে, এ কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে এপিটা ছিল স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, আর বি কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে বিপিটা হলো স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, বিপিটা হলো স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে লিখে দিই বিপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে এত অবধি কারোর কোথাও চাও ডাউট আছে? এখন অবধি কারোর কোথাও ডাউট আছে? এবার তোমরা ঠিক যেভাবে আমি এপি লম্ব এসটি করেছিলাম ঠিক সেইভাবেই তোমরা ঠিক সেভাবেই করবে। বিপি, বিপি লম্ব এসটি, বিপিটা কার ওপর লম্ব? এসটির ওপর, ঠিক আছে? তাহলে বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শ আর বিপি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এত অবধি পুরো ক্লিয়ার? এত অবধি পুরো ক্লিয়ার? আরে বাবু এত অবধি কারোর কোথাও ডাউট আছে? ব্যাস দু চারটে লাইন কনসেপ্ট দিয়ে প্রত্যেকটা লাইন কেন হচ্ছে কি জন্য হচ্ছে পুরো বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখন অবধি কোনো সমস্যা নেই। তাহলে এ কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক, এপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, এপি লম্ব এসটি, বি কেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক এবং বিপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, বিপি লম্ব এসটি। এত অবধি পুরো ক্লিয়ার, ছবি দেখে যা করেছি করেছি, এখন অবধি সবকিছু ঠিক আছে, এখন অবধি সবকিছু ঠিক আছে। এবার তুমি একটা জিনিস ভালো করে দেখতে পাচ্ছ বাবু, এই দেখো এপিটাও লম্ব এসটির ওপর আর বিপিটাও লম্ব হচ্ছে এসটির ওপর। তাহলে এসটি যে বাহু এর ওপর এপি আর বিপি দুজনেই লম্ব, এসটি আর বিপি দুজনেই লম্ব, দুজনেই লম্ব। তাহলে আমি এখান থেকে এই কথাটা লিখতে পারি, আমি এখান থেকে লিখতে পারি এপি ও বিপি, এপি ও বিপি, ঠিক আছে, দুটি বৃত্ত, দুটি সরি দুটি দরকার নেই, দরকার নেই, এত কিছু দরকার নেই, সিম্পল লেখো এপি ও বিপি, এপি ও বিপি একই বিন্দু, একই বিন্দু একই বিন্দু, দেখো কোথায় অবস্থান করেছে, ভালো করে দেখবে, একই বিন্দু, দেখো এপি আর বিপি কোথায় অবস্থান করেছে, একই বিন্দু পি এর ওপর অবস্থান করেছে না, একই বিন্দু পি এর ওপর, পি এর ওপর এবং পি এর ওপর এবং এসটি সরলরেখার ওপর অবস্থান, এসটি সরলরেখার ওপর অবস্থান। এসটিটাকে তুমি যদি সরলরেখা ধরো তাহলে সরলরেখার উপর অবস্থান করেছে, উপর অবস্থান করেছে, অবস্থান করেছে, অবস্থান করেছে, অবস্থান করেছে। তাহলে ঘটনাটা আরেকবার বলবো, ঘটনাটা আরেকবার বলবো। এপি, এ দেখো এপি, এ দেখো বিপি, এ দেখো বিপি কোথায় অবস্থান বসেছে, পি বিন্দুতে বসেছে, পি বিন্দুর মধ্যে এসে গিয়ে দুটো রেখা এসে অবস্থান করেছে। তাই বললাম এপি বিপি একই বিন্দু পি এর ওপর এবং এসটি সরলরেখার ওপর, এবং কোথায়, এই যে এসটি সরলরেখার ওপর অবস্থান করেছে। যেহেতু করেছে, বারবার বলবো এই লাইনটি সব থেকে ভয়ঙ্কর, এটাই অনেকে বুঝতে পারে না, আর একবার দরকার হলে বুঝিয়ে দিচ্ছি, শুনে রাখো, শুনে রাখো। এই ওটা একটু মুছে দিই, ওটা অনেকে বুঝতে পারছে না। এদিকে দেখাও, এপি ও বিপি ভালো করে শুনবে, এপি বলতে কোনটাই পুরোটা, আর বিপি বলতে কোনটাই পুরোটা, একই বিন্দু পি, একই বিন্দু পি, এ দেখো একই বিন্দু পি এর ওপর অবস্থান করেছে এবং এসটি সরলরেখা, এই যে এসটি সরলরেখার উপর অবস্থান করেছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে এপি ও বিপি একই বিন্দু পি এর ওপর অবস্থান করে এবং এসটি সরলরেখার উপর অবস্থান করে, একেবারে লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে তুমি একটা কথা ভাবো, আমি তোমাকে এখানে বোঝাচ্ছি, ধরো একটা সরলরেখা, এ পাশ দিয়েও একটা লম্ব উঠেছে, এ পাশ দিয়েও একটা লম্ব উঠেছে, মানে এই তোমার এই দিক দিয়ে ধরো তুমি ছবিটাকে এ পাশে দেখছো, এই দিকের থেকেও একটা লম্ব, উল্টো সাইড দিয়েও দেখছো এ পাশটাও একটা লম্ব, একটা রেখার উপর ওইদিকেও একটা লম্ব, এদিকেও একটা লম্ব অঙ্কন করা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারবো, এই যে এপি আর বিপি যখন এই সরলরেখার উপর দুজনেই লম্ব, তাহলে এপি আর বিপি যখন দুজনেই এসটি সরলরেখার উপর লম্ব, তাহলে এ বি আর পি একই সমরেখা বিন্দু বা একই সমরেখা, তাই বলতে পারবো। তাহলে সেটাই লিখবো, ভালো করে দেখো ঘটনাটা আরেকবার বলবো তোমাদের, ঘটনাটা এই জায়গাটার পর এইখানটা এসে অনেকে ডাউট হয়ে যায়। এপি দেখো কিভাবে লিখবো, দেখো এপি ও বিপি, এপি ও বিপি একই সরলরেখা, একই সরলরেখা এসটির ওপর লম্ব, একই সরলরেখা এসটি এর ওপর লম্ব, এসটি এর ওপর লম্ব, ওপর লম্ব। মানে ঘটনাটা আমি তোমাদের কি বলতে চাইছি, বলছে এপি আর বিপি, এপি আর বিপি, এপি আর বিপি একই সরলরেখা এসটি এর ওপর লম্ব, একই সরলরেখা এসটি এর ওপর লম্ব। তাহলে দুজনেই যদি একই সরলরেখার উপর লম্ব হয়, তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা এটা কি বলতে পারি যে তিনটেই সমরেখ, অর্থাৎ এপিবি সমরেখ, অর্থাৎ কি বলতে পারি এপিবি সমরেখ, এপিবি সমরেখ। ব্যাস এইটুকুই তোমাদের ছিল, কিচ্ছু না, একদম সোজা উপপাদ্য, একদম সোজা উপপাদ্য। 9 10-এর মধ্যে সব থেকে সোজা উপপাদ্য এটা, কিন্তু অনেকে ভয় পায়, ঠিক আছে। আচ্ছা এটা বিপি ছিল, বলতে পারলাম? কোনো সমস্যা নেই, একদম ইজি। অনেকে বলবে দাদা বইয়ের লাইন এদিক ওদিক আছে, তোমাকে বইয়ের লাইন দেখার দরকার নেই, তুমি তোমার মতো করে উপপাদ্য লেখো। উপপাদ্য কিন্তু অ্যাকচুয়ালি মুখস্থ করার পার্ট না। আমি তোমাদের এখানে নাম চেঞ্জ করেও করাতে পারতাম, কিন্তু অনেক স্টুডেন্ট অনেকে বুঝতে পারবে না, আবার বলবে যে বইয়েরটা একরকম আছে, স্কুলে লিখলেই হয়, হ্যাঁ নয় তা নয়, তাই জন্য আমি এইরকমভাবেই করালাম, বইয়ের মতো করেই করালাম, ঠিক আছে? কিচ্ছু নেই, সিম্পল ছবিটা আঁকা ভালো করে দেখে নাও। তোমরা অনেকে বলো প্রশ্ন যেগুলো করো ছোট বৃত্ত বড় বৃত্ত সব কোনো দেখা, দুটো বৃত্ত হলেই হবে এবং দুটো স্পর্শ করলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এসটি হলো সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক, মানে সরল সাধারণ বলছি, সরি, সরল স্পর্শক বা সাধারণ স্পর্শক, ঠিক আছে? সাধারণ স্পর্শক কেন বলছে? সাধারণ স্পর্শক বলছে দুটি বৃত্তের একটাই স্পর্শক যখন হয় তখন তাকে সাধারণ স্পর্শক বলে। আচ্ছা, অনেকে আবার বলে দাদা তুমি তো ভুল বললে, সরল সাধারণ স্পর্শক, হ্যাঁ অবশ্যই এটা ভুল কথা। সরল সাধারণ স্পর্শক তোমাদের আগেও আমি বলেছি, ধরো একটা বৃত্ত যদি তোমার অনুভূমিক বরাবর স্পর্শ করে, অনুভূমিক বরাবর দুটো স্পর্শ থাকে, অনুভূমিক বরাবর যদি স্পর্শ অঙ্কন করে তখন তাকে সরল সাধারণ স্পর্শক বলে, আর যদি তির্যকভাবে স্পর্শ অঙ্কন করে তখন তাকে বলা হয় তোমার লম্ব, তোমার এটা হচ্ছে তোমার সরল সাধারণ স্পর্শক আর এটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। আরেকবার বলছি, এটা সরল সাধারণ স্পর্শক, এটা তির্যক সাধারণ স্পর্শক, আর এইখানে যে স্পর্শকটা আছে এটাকে বলা হয় সাধারণ স্পর্শক, ঠিক আছে? এটাকে কি বলবো? সাধারণ স্পর্শক। সাধারণ স্পর্শক মানে দুজনের কাছেই যাতে থাকে, ঠিক আছে? বলতে পারলাম? এই ছিল মোটামুটি আজকের উপপাদ্য, পুরোটা একবার ভালো করে দেখে নাও, কারোর কোথাও ডাউট থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। খুব ছোট্ট, মাত্র 20 থেকে 25 মিনিট সময় নিয়েছি, দেখতে গেলে 15 মিনিটের মধ্যে উপপাদ্যটা কমপ্লিট করে দিয়েছি। মাত্র মূল্যবান 15 মিনিট তুমি একটু দাও, তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই উপপাদ্যটা পরীক্ষায় আসলে তুমি 5-এ 5 পাবেই পাবে, আমার গ্যারান্টি, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটাই কথা বলবো, কেমন লাগলো অবশ্যই একটা রিভিউ দিয়ে যেও বা একটা কমেন্ট করে যেও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমাদের জন্য খুব দ্রুত খুব দ্রুত আমি আসছি, খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য ম্যারাথন নিয়ে আসছি ম্যাথের সেকেন্ড ইউনিট টেস্টের ফুল সিলেবাসের ওপর, ঠিক আছে? চলো টাটা সবাইকে, বাই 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 বাই, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।